তো তাহলে আজকে আমরা শিখব ওয়েবসাইট ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন কিভাবে সেট আপ করতে হয়, এটা দেখব। তো সরাসরি আমরা অ্যাড রান করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের ফেসবুকে। এখানে আমরা হোমে চলে আসব। আসার পর এখান থেকে সি মোডে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে। অ্যাড রান করার জন্য আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েট, এখান থেকে আমরা অলরেডি এঙ্গেজমেন্টের অ্যাপের ভিতরে মানে অ্যাডসের ভিতরে আমরা কয়টা দেখছি, মেসেঞ্জার দেখছি, ভিডিও ভিউজ দেখছি, কলস বা কনভারসেশনস, এগুলো আমরা এখন দেখি না, এগুলো দেখব। তো আজকে আমরা দেখব কি ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন কিভাবে সেট আপ করবে এটা দেখব। তো আমরা traffic ad campaign set up করার জন্য আমরা ট্রাফিকের এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে আমরা ম্যানুয়ালিটা সিলেকশন করব এবং তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। তো আমি এখান থেকে দিতে পারি ধরেন live tap traffic campaign, okay, একটা নাম দিয়ে দিলাম, অথবা live ID, okay, live ID traffic ad একটা নাম দিয়ে দিলাম। মনে যা আসে তাই দিতে পারবেন, এটার কোনো সীমাবদ্ধতা নাই বা বাধাবাধকতা নাই যে আপনাকে এটাই দিতে হবে। আপনার মনে যা আসে তাই দিবেন, কোনো সমস্যা নাই। তো আমি এটা দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ট্রাফিকটা আছে কিনা সেটা সিলেকশন করতে পারবো, বা যদি না থাকে সিলেকশন করতে পারবো। আর এখানে আমরা চাইলে এখনই জাম্প করে আরেকটা অ্যাড ক্যাম্পেইনে চলে যেতে পারবো। যদি আমরা চাই এঙ্গেজে চলে যেতে পারবো, লিডে চলে যেতে পারবো। এখানে এগুলো আমরা চেঞ্জ করতে পারবো এখান থেকে। তো এখান থেকে অ্যাভারেজ ক্যাম্পেইন বাজেট আমরা চাইলে এখান থেকে বাজেট সিলেকশন করতে পারি। এবিসিডি টেস্ট এগুলো আমরা এখান থেকে করতে পারি। স্পেশাল ক্যাটাগরি, এই জিনিসটা আমরা এর আগের ক্লাসগুলোতে বলি নাই। স্পেশাল ক্যাটাগরি হচ্ছে ধরেন হাউস, দেখেন এখানে লেখা আছে রিয়েল এস্টেট, হাউজিং, এগুলো যদি কারো অ্যাডভার্টাইজিং হয়, যদি কেউ যদি বাড়ি বিক্রি করতে চায় বা তার রিয়েল এস্টেট বিজনেস আছে সেটা প্রমোশন করতে চায়, তাহলে এই ক্যাটাগরি সিলেকশন করেই বিজ্ঞাপনটা চালাতে হবে। এবং এখানে দেখেন সোশ্যাল ইস্যু বা ইলেকশন পলিটিক্স, তো কেউ যদি অনলাইনের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে তাদের ইলেকশন ক্যাম্পেইন করতে চায়, ধরেন বিএনপি বা আওয়ামী লীগ বা আরও যারা জামাত যারা আছে, তো তারা যদি চায় অনলাইনের মাধ্যমে তারা একটা কি ইলেকশনের ক্যাম্পেইন রান করতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে এই ক্যাটাগরি, স্পেশাল ক্যাটাগরি সিলেকশন করে বিজ্ঞাপনটা রান করতে হবে, তা না হলে ক্যাম্পেইন বন্ধ হয়ে যাবে, সমস্যায় পড়বে।
তো এখানে হচ্ছে এমপ্লয়মেন্ট জব অফার, কোনো মানুষ যদি internship, professional certification programs related opportunity যদি দিয়ে থাকে, তাহলে এই এমপ্লয়মেন্ট এই ক্যাটাগরিটা সিলেকশন করে বিজ্ঞাপনটা চালাতে হবে। কেউ যদি ব্যাংকের লোন সার্ভিস দিয়ে থাকে, ক্রেডিট কার্ডের ইনফরমেশন দরকার পড়ে, লং টার্ম ফিনান্সিং দরকার পড়ে, চেকিং দরকার পড়ে, এই ধরনের জিনিসগুলো এখানে দেখেন লেখা আছে। এই ধরনের যে সার্ভিসগুলো, এক কথায় ব্যাংক লোনের কোনো সার্ভিসের প্রয়োজন হইলে বা ব্যাংকিংয়ের সার্ভিসের জন্য কেউ আসলে, তাহলে আপনি এই স্পেশাল ক্যাটাগরিটা সিলেকশন করে আপনাকে বিজ্ঞাপনটা চালাইতে হবে। এটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরি, আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আসলে তার স্পেশাল ক্যাটাগরি অ্যাড কিনা। ওকে, তো আমরা এখান থেকে যেহেতু আমাদের কোনো অ্যাড ক্যাম্পেইন এই স্পেশাল ক্যাটাগরির ভিতরে পড়ে না, সেই জন্য আমরা এখান থেকে কি করব, নেক্সটে ক্লিক করব। আমি একদম স্লোভাবে কথা বলতেছি কারণ অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে পারে, সেই জন্য। হ্যাঁ, তো এখান থেকে traffic, new traffic ad set, তো এখান থেকে নিউ এর জায়গায় শুধু লাইভ ইউজ করে দিলাম, live traffic ad set একটা নাম দিয়ে দিলাম। তো conversations, about the conversation location, choose your where your want to drive traffic, মানে মানুষ কোথায়, আপনার ট্রাফিকগুলো কোথায় যাবে সেটা আমাকে এখান থেকে সিলেকশন করে দিতে হবে। আপনি যদি এখান থেকে ওয়েবসাইট সিলেক্ট করেন তাহলে সেন্ড ট্রাফিক, ফেসবুক সেন্ড করবে যেন ট্রাফিকগুলো ওয়েবসাইটের ভিতরে চলে যায়। এবার অ্যাপে যদি আপনি চান অ্যাপের ভিতরে ট্রাফিকগুলো মানে এখানে অ্যাড করে দিতে পারবেন বা ঢুকাইতে পারবেন, কিন্তু এখানে no apps are available advertising for ad top to advertise for it, এটা এখন আমাদের জন্য অ্যাভেলেবল নাই। তো আমরা চাইলে কি আমরা ট্রাফিকগুলোকে মেসেঞ্জারে ঢুকাইতে পারবো, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে আমরা নিতে পারবো ট্রাফিকগুলো। তারপরে আমরা যদি চাই ইনস্টাগ্রামের প্রোফাইলে যদি আমরা ট্রাফিক নিতে, ফেসবুক পেজের যদি ইনস্টাগ্রাম প্রোফাইল এবং ফেসবুক পেজ দুইটাতে আমরা ট্রাফিক নিতে চাই, মানে প্রোফাইলে ট্রাফিক নিতে চাই, তাহলে আমাদেরকে এটা সিলেকশন করতে হবে। এবং কলস, যদি আমাদের কাস্টমারের কলস প্রয়োজন হয় তাহলে আমরা এটা সিলেকশন করব। তো যেহেতু আমাদের টার্গেট হচ্ছে কাস্টমার যেন আমাদের ট্রাফিক, আর আমাদের যে কাস্টমার আছে তারা যেন আমাদের ওয়েবসাইটের ভিতরে যায়, আমাদের ওয়েবসাইট ট্রাফিক অ্যাড ক্যাম্পেইন করতেছি, সেই জন্য আমরা উপরেরটা সিলেকশন করব। কারণ মানুষ ওয়েবসাইটের ভিতরে যা প্রোডাক্টগুলো দেখবে, যার যেটা পছন্দ হবে সেটা কিনবে। এটা বেশি করবে হচ্ছে যারা অ্যাফিলিয়েট করে তারা। ধরেন অ্যাফিলিয়েটের একটা মার্কেটিং করলো, একটা অ্যাড ক্যাম্পেইন রান করে রেখে দিল, তো দেখা গেল যে ওইখান থেকে যত মানুষ যাবে ক্লিক করে লিঙ্কে, আপনার লিঙ্ক থেকে সারাদিনে আপনার প্রোডাক্ট না কিনলেও চলবে, যার প্রোডাক্ট কিনবে তার অটোমেটিকলি টাকা জমতে থাকবে। তো এটা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট বা আদার্স যে নেটওয়ার্কগুলো আছে এরকম দিয়ে থাকে। তো এখান থেকে ট্রাফিক গোলস, তো এখানে maximum number of landing page view, maximum number of click links. তো এইখানে আপনি চাইলে ম্যাক্সিমাম এখানে ল্যান্ডিং পেজ ভিউ করাইতে পারেন এক্সট্রা। আর যদি ক্লিক চান তাহলে আপনি এটা সিলেকশন করবেন, যেটা আছে আমি এটাই সিলেকশন করতেছি, কারণ আমার ল্যান্ডিং পেজের দরকার নাই, আমি পুরো পেজটাকেই এখানে টার্গেট করতেছি। তো এখান থেকে আমরা ডেলি বাজেটটাকে দিয়ে দিব। ডেলি বাজেট আমি $20 রাখতেছি এবং স্টার্ট ডেট হচ্ছে 26 তারিখ থেকে এটা শুরু হবে রাত 10টা 41 থেকে, মানে ওভার হয়ে গেছে কিন্তু চলবে আজকের থেকে। এবং ইন ডেটটা আমরা এখান থেকে সিলেকশন করে দিতে পারবো। তো ইন ডেট হচ্ছে আমি একটা আপাতত 14 দিন চালাবো, আগস্টের 9 তারিখে অ্যাডটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি। তো তারপরে আমরা এখান থেকে চলে আসবো নিচের দিকে, এখান থেকে আমরা লোকেশনটা সিলেকশন করব। তো এটার আমার টার্গেট হচ্ছে ঢাকাতে যারা আছে তাদেরকে টার্গেট করা, আমার ঢাকা ডিভিশন আমি এটা টার্গেট করতেছি। তো ঢাকাতে আমার বিজ্ঞাপনটা বেশি চলবে, কারণ ঢাকার মানুষ খুব অ্যাডভান্স, তো তারা এগুলো বিষয় বা অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটার বেশি আগ্রহী থাকবে। ওকে, ওইখানে ডেলিভারি সুবিধা, ইনস্ট্যান্ট ডেলিভারি এগুলো খুব দ্রুত হয়, সেজন্য আমরা ঢাকাটাকে টার্গেট করতেছি। তো লোকেশন সিলেকশন করা হয়ে গেছে। আমি চাইলে চট্টগ্রাম ইউজ করতে পারি, আরও যে জনবহুলপূর্ণ এলাকা আছে ওইগুলোকে টার্গেট করতে পারি ইচ্ছা মতো। তো আমরা এখান থেকে এটা সিলেকশন করার পর আমরা এখান থেকে বয়সটাকে সিলেকশন করব। বয়স হচ্ছে আমরা এখান থেকে বয়স মানে বয়সটা আমরা এখান থেকে 55 করে দিব, বয়স দিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা কি করতে পারি, ইন্টারেস্টেড টার্গেট করতে পারি। আমাদের যেহেতু এটা হচ্ছে আমাদের ইন্টারেস্টেড হচ্ছে কারা, আমাদের ইন্টারেস্টেড হচ্ছে যারা স্টুডেন্ট, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করে বা কম্পিউটারের ইলেকট্রিক্যাল জিনিস নিয়ে কাজ করে তাদেরকে। তাহলে আমরা এখান থেকে সিলেকশন করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আমি এখান থেকে কোনো টার্গেটিং করতেছি না, কারণ আমি চাচ্ছি ফেসবুক আর নিজের থেকে লার্নিং করে আমাদের একটা বেস্ট একটা রেজাল্ট দেওয়া ট্রাই করুক। তো এটা হচ্ছে বিষয়। তো এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কোনো অডিয়েন্স সিলেকশন করলাম না, এটা ফেসবুকের উপর ছেড়ে দিলাম, কারণ ফেসবুক অনেকটা স্মার্ট, মানে একজন মানুষের মতোই এরকম আরো বলতে পারেন বেশি এক্সপার্ট হয়ে গেছে। কারণ আপনি যা কিছু ভাবতেছেন সেটাই আপনার সামনে দেখাবে, আপনি একটা প্রোডাক্ট কিনতে চান সেটাই আপনার সামনে দেখাবে। তো তারা আপনার ডাটা, আপনার মানে পুরা সিস্টেমটাকেই হ্যাক করতেছে। তো আমরা এখানে আর কোনো কাজ করতেছি না, আমরা এখান থেকে সরাসরি যে কাজটা করব প্লেসমেন্টটা, এখান থেকে আমরা প্লেসমেন্টটাকে সিলেকশন করতে পারি, এটা আমরা ম্যানুয়ালি করতে পারি। আমরা যদি চাই ফেসবুকে চালাবো, ফেসবুকে, যদি ইনস্টাগ্রামে চালাতে না চাই ইনস্টাগ্রাম তুলে দিব, যদি মেসেঞ্জারে চালাইতে না চাই তাহলে মেসেঞ্জার তুলে দিব। আদার্স যে থ্রেড আছে থ্রেডস, সেখানে যদি চালাইতে চাই এখানে আমরা রাখতে পারি, নইলে তুলে দিব, কোনো সমস্যা নাই। আমি আপাতত অল রিকোয়ারমেন্ট যেটা আছে রিকমেন্ড করতেছে তারা, এটাই আমরা দিয়ে দিব।
তো দিয়ে আমরা এখানে দেখব সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করার পরে আমরা এখান থেকে চলে যাব নেক্সটে। নেক্সটে আসার পরে এখান থেকে সেমভাবে একটা নাম দিয়ে দিব, লাইভ ট্রাফিক অ্যাডস। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের একটা পেজ শো করতেছে। আমি এখান থেকে আমার একটা পেজ আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এটাই দিয়ে দিলাম। এবং এখান থেকে ইনস্টাগ্রামটা নিয়ে নিচ্ছে, একটু প্রবলেম করতেছে ইনস্টাগ্রাম। চাইলে ইনস্টাগ্রামটাকে আমি এখান থেকে ডিসকানেক্ট করে দিতে পারি, মানে আমি ইনস্টাগ্রাম বিজ্ঞাপনটা চালাবোই না। তো আমি এখান থেকে ম্যানুয়ালি এখানে আইসা এখান থেকে আমি ম্যানুয়ালি এসে ইনস্টাগ্রামটাকে তুলে দিলাম। ওকে, এবার জাস্ট আমি নেক্সট করি। তো দেখেন তাহলে আর ইনস্টাগ্রাম নিয়ে কোনো ঝামেলা পড়তে হইতেছে না। তো আমার ফেসবুক মানে ফেসবুকে আমার বিজ্ঞাপনটা চলবে। তো এবার আসেন এখান থেকে আমরা ওকে এখানে আসবো। এখান থেকে একটা অপশন হচ্ছে ক্রিয়েট অ্যাড। এটা আমরা নতুনে একটা বিজ্ঞাপন চালাইতে পারবো, যেটা আমাদের পেজে কোনো জায়গায় শো করবে না, কিন্তু যতদিন বিজ্ঞাপন চলবে আমরা ফেসবুকে টাকা প্রোভাইড করব, ততদিনই আমাদের বিজ্ঞাপনটা সবার সামনে শো করবে এবং ওই অ্যাডের ভিতরে, ওই ইমেজের ভিতরে, ওই ভিডিওর ভিতরে যত ভিউ আসবে, লাইক আসবে, সবগুলো দেখতে পারবেন। তারপরে যখন অ্যাডটা বন্ধ করে দিবেন ওইটা দেখতে পারবেন না। আর এক্সিকিউটিভ পোস্ট হচ্ছে, এটা হচ্ছে আপনি যা সিলেকশন করবেন আপনার পোস্টটা, সেটার ভিতরে লাইক মাইক যা আসবে সব কিছু আপনি দেখতে পারবেন। ধরেন আমি ইলিয়াস ভাইয়ের এই একটা পোস্ট আমি ইয়া করে দিলাম, সিলেকশন করলাম, এই পেজের ভিতরে কি আছে, লাইক আছে 3টা। তো এবার এই অ্যাডভার্টাইজিং করার ফলে যতগুলো লাইক আসবে, ভিউ আসবে, সবগুলো আমি পরবর্তীতে আমার পেজে দেখতে পারবো, কিন্তু এখানে কিন্তু আমি সেটা করতে পারবো না, সেটা করতে পারবো না। তো এবার আসেন এখান থেকে আমরা এরকমভাবে সিলেকশন করে দিতে পারি। তো আপাতত আমরা এখান থেকে ক্রিয়েটে পোস্ট করব, আমরা ট্রাফিক অ্যাডে। তো এখানে আসি, আসার পর এখান থেকে আমরা কি করতে পারবো, সিঙ্গেল ইমেজ আর ভিডিও বানাইতে পারবো, ক্লোজাল মানে একের অধিক, মানে দুইয়ের অধিক অনেকগুলো ইমেজ ভিডিও আমরা একসাথে দিতে পারবো, যেটাকে আমরা ক্লোজাল অ্যাড বলে থাকি। তো আপনারা যদি এখানে আইসা ফেসবুকে এসে সার্চ করেন ফেসবুক অ্যাডস লাইব্রেরি, এটা লেখে যদি সার্চ করেন, আমরা সার্চ the Meta ads লাইব্রেরিতে আমরা চলে আসবো। এখান থেকে বাংলাদেশ ক্যাটাগরি অলস, এবং এখান থেকে ধরেন শপিংয়ে দিয়ে দেই। শপিংয়ে বর্তমানে বা কাদের বিজ্ঞাপনগুলো এখন রানিং আছে আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। সব ধরনের কাস্টমারের বিজ্ঞাপন আপনি এখানে দেখতে পারবেন। দেখেন কি পরিমাণ বাংলাদেশ থেকে প্রতিদিন বিজ্ঞাপন রান হচ্ছে।
তো আপনি চাইলে ওদেরকে টার্গেট করতে পারেন। কিভাবে? ওদেরকে মেসেজ করতে পারেন, ভাই আমি আপনাদের প্রোডাক্ট দেখছি, আপনার প্রোডাক্টটা আপনি অ্যাডভার্টাইজিং করতেছেন এবং আরো ভালো রেজাল্ট চাচ্ছেন, আপনি চাইলে আমাকে দিয়ে অ্যাডভার্টাইজিং এর কাজগুলো করতে পারেন, আমি কম টাকায় আপনাকে এই সার্ভিসগুলো দিব। তো আপনি এরকমভাবে ওদেরকে অফার করলে দেখা যাবে কয়েকজনের ভিতরে আপনি 100, 200, 500 পাঠাইলে এখানে 2টা 3টা কাস্টমার আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে যখন আপনি এজেন্সি খুলবেন তখন আপনার কাজ হবে এটা, কিন্তু এখন আপাতত দরকার নাই। ওকে, তো আমরা এখান থেকে দেখি মেসেঞ্জার, এটা শপ নাও, এটা shop now, see details inactive, এটা এখনো অ্যাক্টিভ নাই। এখানে শপে যদি কেউ ক্লিক করে তাহলে তাকে কোথায় নিয়ে যাচ্ছে একটু দেখেন, লক্ষ্য করেন। ওকে, একটা ওয়েবসাইটে স্টোর প্রোডাক্টে নিয়ে যাচ্ছে। দেখেন একটা প্রোডাক্ট কিনতে নিয়ে যাইতেছে, কিন্তু এটাও কিন্তু ট্রাফিক অ্যাড ক্যাম্পেইনের ভিতরেই পড়ে, ঠিক আছে। অর্ডার নাও, আমরা যদি এখানে যাই একটা ল্যান্ডিং পেজের ভিতরে নিয়ে আসছে। এবার আমরা চাইলে এই প্রোডাক্টটা অর্ডার করে কিন্তু কিনতে পারি, একটা ল্যান্ডিং পেজ ভিউ। যখন ল্যান্ডিং পেজ ভিউ করাবো তখন কিন্তু আমরা ওই জায়গাটাতে ল্যান্ডিং পেজটাকে সিলেকশন করে দেবো, কোনো সমস্যা নাই। তো আমাদের যে ওয়েবসাইটটা থাকবে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ধরেন নিউ, এটা আমি কপি করলাম, new life learning IT institute, এটা আমি উপরের দিকে ওকে, এই যে এই জায়গাটাতে আমি দিয়ে দিলাম ডিসপ্লেতে। ওকে, এটা দেওয়ার সাথে সাথে এখানে কিছু ইমেজ চলে আসবে। তো আমি চাচ্ছি যে একদম আমার একটা পোস্ট, এই যে দেখেন এখানে আসতেছে, লার্ন মোডে ক্লিক করলেই আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। ওকে, তো আমি এখান থেকে একটা পোস্ট রেডি করি আপাতত। আপনাদের এখান থেকে দেখেন কি কি নিতে পারবো, কল নিতে পারবো, মেসেঞ্জার নিতে পারবো, ইনস্টাগ্রাম ডাইরেক্ট করতে পারবো, নন। ওকে, তো আমরা এখান থেকে মিডিয়াতে ক্লিক করব। আমার দেখি কোনো মিডিয়া এখানে অ্যাভেলেবল আছে কিনা। তো ধরেন এই একটা, এটাই ধরেন আমি চাচ্ছি এটা দিয়ে মানুষ যেন আমার ওইখানে চলে যায়। তো দেখেন লার্ন মোডের এখানে অপশন আসতেছে। হ্যাঁ, আমি ধরেন আরো কিছু যদি এখানে যুক্ত করতে চাই, প্রাইমারি টেক্সট উপরের দিকে আপনি দেখতে পারবেন, উপরের দিকে এরকম যুক্ত হবে। তো এখানে দিতে পারি ডিজিটাল মার্কেটিং এর কোর্সে অ্যাডমিশন চলছে, একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি। ডিজিটাল মার্কেটিং এর কোর্সে অ্যাডমিশন চলছে 50% ডিসকাউন্টে, যদিও নাই। ওকে, এই কথাটা জাস্ট আমি এই জায়গাটাতে দিয়ে দিলাম, তাহলে এখানে দেখতে পারবেন উপরের দিকে এটা আসবে। ওকে, আসবে। তো এটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাড অপশন, আমরা চাইলে আরো অপশন যুক্ত করতে পারবো। এখানে কন্ট্যাক্টস লেখা আছে, আমরা এখান থেকে লার্ন মোর অপশন আছে, আমি যদি চাই এখানে অর্ডার নাও বাটন দিয়ে দিতে পারি, apply now, download, get offer, তারপরে এখান থেকে অর্ডার নাও, ঠিক আছে, লার্ন মোর। এখানে দেখেন বাটন আছে, অনেকগুলো বাটন, শপ নাও, ওই যে আমরা যেগুলো দেখলাম এখানে সবকিছু আছে, ওয়াচ নাও, এখানে অভাব নাই বাটন, আপনি যেটা পছন্দ হবে বা আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। যদি ক্লায়েন্ট বলে যে অর্ডার চায় তাহলে অর্ডার নাও বাটন দিয়ে দিবেন, তাহলে অর্ডার নাও বাটন কিন্তু এখানে চলে আসবে। দেখেন চলে আসছে। এটা করার পরে আপনি একটু উপরের দিকে চলে যাবেন, ডেসক্রিপশন আপনি যুক্ত করতে পারেন, সমস্যা নাই। তো এখানে আমরা ডিসপ্লে ইউআরএল এটা দিয়ে দিছি তো অলরেডি। তো যখন এখানে কেউ ক্লিক করবে, আমরা যদি প্রিভিউতে যাই, দেখি প্রিভিউ কেমন, অ্যাড প্রিভিউ এরকম দেখাবে। ওকে, তো আমার আপাতত এটা হলেই চলবে, এখানে আমার আর কোনো কিছু অ্যাড করার দরকার নাই। আমরা যখন মানুষ যখন আমাদের এই অর্ডার নাওতে এখানে ক্লিক করবে, তো সরাসরি প্রিভিউ ইউআরএল এ কিন্তু চলে যাবে, এই জায়গাটাতে কিন্তু চলে আসতেছে। তার মানে আমরা চাইলে এখানে করতে পারি। এবং যদি চাই আমরা এই ডিজিটাল মার্কেটিং এর কোর্সের এটাতে আমরা কিন্তু ডাইরেক্টলি নিয়ে আসতে পারি, এটা সরাসরি জাস্ট এখানে আমরা এটা দিয়ে দিব, হয়ে যাবে। ঠিক আছে, দিয়ে দিব, হয়ে যাবে। তো হয়ে গেছে। এবার যদি আমরা এখানে প্রিভিউতে ক্লিক করি তাহলে আমাদের কিন্তু এই পেজে নিয়ে আসবে। দেখেন এই পেজে নিয়ে আসবে। এই হচ্ছে বিষয়, আপনি যেখানে খুশি আপনি ট্রাফিক নিয়ে নিতে পারবেন। তো এখানে সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর জাস্ট আপনি এখান থেকে কি করবেন, ওয়েবসাইট ট্র্যাকিং করতে পারেন, দরকার নাই, ওইগুলো পিক্সেল সেট আপ করতে হবে, আরো মেলা কাহিনী। তো জাস্ট আমরা এখান থেকে কি করতে পারবো, পাবলিকে ক্লিক করব। তো দেখেন আমাদের বিজ্ঞাপন, okay, item problem fixed, Instagram feeds, threads, okay. এখানে বলতেছে প্রবলেম হয়েছে, কি প্রবলেম আমরা দেখি, এডিট প্লেসমেন্ট, প্লেসমেন্টের প্রবলেম। তো আমরা ইনস্টাগ্রাম দিব না, ফেসবুক চলবে না, এটাতে চলবে না, ওকে। শুধু এবার দেখি, এবার নিচে দেখেন আমরা কিন্তু এবার ফাইনালি অ্যাডটা কমপ্লিটলি রান করে ফেলছি। স্ট্যাটাস কি কমপ্লিটেড, ওকে ডান। আমরা একটা অ্যাড কিন্তু ট্রাফিক অ্যাড কিভাবে রান করতে হয় এটা কিন্তু আমি প্রপারলি আপনাদেরকে দেখালাম। তো।